এই জহর গাঙ্গুলির এন্ট্রি হলো চিড়িয়াখানাতে এক প্রযোজকের। মানে দৃশ্যটা এখনো এত অপূর্ব লাগে যে ব্যোমকেশ ফোনে কথা বলেছেন যে একটা সিনেমা সম্বন্ধে একটু কথা বলতে চাই। ব্যোমকেশের কথা শুনে সেই প্রযোজক, মানে যেটা জহরদা যে রোলটা করেছিলেন, উত্তম কুমার তার স্টুডিওর পাড়াতে তার বাড়ির দিকে যাচ্ছেন আর কি। তা সেই সিঁড়ির কাছে, আসুন ব্যোমকেশ বাবু আসুন, নাটকীয় ছিল, মানে অ্যাক্টিংটা পুরো নাটকীয় ছিল জহর গাঙ্গুলি। জহর গাঙ্গুলি ওই স্টাইলের বাইরে যেতে পারেননি, সত্যজিতের ছবিতেও তার বাইরে যাননি। তারপরে বলে সঙ্গে এটি কে, ল্যাংবোট? তা বলছি যে না, এ আমার অ্যাসিস্ট্যান্ট অজিত চক্রবর্তী। তো গিয়ে কি খাবেন, হুইস্কি চলবে? মানে সত্যজিতের এত ন্যাচারাল ব্যাপারগুলো ছিল। আমি মানে যতটা পড়েছি, ব্যোমকেশ তো সব গল্প পড়েছি, তার মধ্যে ব্যোমকেশ যে মদ্যপান করে কোথাও লেখা নেই, এবং ব্যোমকেশ বিবাহিত এটা প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে, কিন্তু সত্যজিৎ পুরো ঘুরিয়ে দিলেন। তিনি তার ছবিতে দেখালেন ব্যোমকেশ অবিবাহিত, যেরকম ফেলুদা অবিবাহিত সেরকম ব্যোমকেশ অবিবাহিত, বরং অজিত বিবাহিত, তার বউ বাইরে গেছে। তা সেই রকম সেখানে গিয়ে হুইস্কি সহযোগে তিনি বললেন যে আমি এরকম একজন নায়িকাকে খুঁজে বেড়াচ্ছি, ঠিক আছে সাহায্য করব।